গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Boni's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। শীত পড়তে শুরু করেছে, অল্প অল্প ঠান্ডা পড়ে গেছে, আর সকালের দিকেও খুব কুয়াশা হয় এখন। শীতের শুরুতেই আমার বাড়ির ফ্লাওয়ার গার্ডেনে কি কি গাছ লাগালাম আজকে সেটাই শেয়ার করছি। এখানে সার মাটি আনা হয়েছে, গোবর সার, বেশ কয়েক বস্তা গোবর সার কেনা হয়েছে গাছে দেবার জন্যে। নতুন করে মাটি তৈরি করে গাছগুলো লাগাতে হবে। নার্সারি থেকে বেশ কিছু ফুলের গাছ দু তিন দিন আগেই আনা হয়েছিল, কিন্তু লাগানো হয়নি, আজকে লাগানো হলো। গাছগুলো রেখে দেওয়া হয়েছিল। এই যে পিটুনিয়া লাগানো হচ্ছে। অন্যান্য ফুলের গাছও লাগানো হয়েছে, বড় বড় গাঁদা লাগানো হয়েছে। তাছাড়াও এদিকটায় ছোট ছোট ফুল গাছ লাগিয়েছে যেখানে মাটি তৈরি করা হয়েছিল। আর এখানে টবে লাগানো হয়েছে বেশ কয়েক রকমের ফুল গাছ। আর এই দিকটায় এখনও কিছু গাছ লাগানো হয়নি, ওপরে মাটি তৈরি করা হচ্ছে, সার মাটি দেওয়া হবে। আর কিছুটা জঙ্গল এখনও পরিষ্কার করা বাকি রয়েছে। এই গাছগুলো লাগানোর পর সরিয়ে দেওয়া হবে এখান থেকে। আরও কিছু টব রয়েছে যেগুলো এখনও মাটি ভরা হয়নি, তারপর এখানে রেখে দেব সেই টবগুলো। এই জায়গায় প্রতি বছরই বড় সাইজের গাঁদা লাগানো হয়, এবারও লাগানো হয়েছে। এই যে এদিকটাতেও লাগানো হয়েছে গাঁদা, বেশ বড় হয় এই ফুলগুলো। এখানে যে টবগুলো রয়েছে সব টবগুলোতেই গাছ প্রায় লাগানো হয়ে গেছে।
আর মাটিতে লাগানো হয়েছে জারবেরার পাশে, নতুন করে এই জায়গাটা করা হয়েছে। আর এই দেখুন এইদিকে খালি জায়গা ছিল, এদিকে পুরো ভরে গেছে, গাছ লাগানো হয়েছে ছোট ছোট, মানে ফুটলে একদম ভরে যাবে, দেখতেও খুব ভালো লাগে। প্রতি বছরই এখানে লাগানো হয়। ওপাশটাতেও জায়গা রয়েছে, এখানেও লাগানো হয়েছে। এখানটায় কি গাছ লাগিয়েছে আমি ঠিক বলতে পারছি না, কারণ আমার বাড়ির যিনি গার্ডেনার উনি এগুলো আজকেই এনে লাগিয়েছে সকালবেলায়, তারপর জল দিয়েছে এখানে। আর এপাশটায় গোলাপের যে কলম করা হয়েছিল, গোলাপের ডাল, এই দেখুন গাছগুলো কত সুন্দর হয়েছে। এখানে সবগুলোই লাল গোলাপ, নতুনভাবে পাতা গজিয়েছে। আর বড় গাছগুলোও কেটে ফেলা হয়েছে। এই যে এখানে জবা গাছ, এটাও কেটে দিয়েছে। এখনও ডালিয়া লাগানো হয়নি, লনের পাশে যে জায়গাটা রয়েছে সেখানে লাগানো হবে দু একদিনের মধ্যে। আর এই জায়গাটায় লাগিয়েছি, চলুন নিয়ে যাচ্ছি। বাঁদিকে যে জায়গাটা রয়েছে সেখানে লাগানো হয়েছে ডগ ফ্লাওয়ার। আর ওপরে এখনও কিছু লাগানো হয়নি, তবে জায়গা করে রাখা হয়েছে, ক্লিন করা হয়েছে জায়গাটা। এই যে এখানটায় লাগানো হবে দু একদিনের মধ্যে। বারান্দায় ইনডোর প্ল্যান্ট যেগুলো ছিল সেগুলো বাইরে রাখা হয়েছে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।